হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাশ করে সবেমাত্র কলেজ যুক্ত হয়েছো, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, কেউ মেজর ওয়ান হিসাবে বাংলা রেখেছো, কেউ মাইনর ওয়ান হিসাবে বাংলা রেখেছো, তাদের আজকে বেঙ্গলি কোশ্চেন প্যাটার্নটা নিয়ে কিন্তু আলোচনা করবো। কারণ লাস্ট ক্লাসে আমি তোমাদের সঙ্গে সিলেবাস নিয়ে আলোচনা অলরেডি করে ফেলেছি। তো আজকে আলোচনা করব আমরা কিন্তু যে প্রশ্নের ধরনটা কেমন হবে, কোশ্চেনের প্যাটার্নটা কেমন হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং তারপর থেকে আমরা আলোচনা করব তোমাদের একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো, কেমন ধরনের প্রশ্নটা হয় সেটা দেখাবো, এবং তার পরবর্তী ক্লাস থেকেই কিন্তু আমরা প্রতিটা টপিকে কিন্তু প্রবেশ করে যাব। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে আদার্স ইউনিভার্সিটি আন্ডারে 1199, কিন্তু আমরা তোমাদের দিচ্ছি 50% ডিসকাউন্ট করে মাত্র 599-এর বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছো। তোমরা কি পাচ্ছ এই 599-এ? তোমরা 6 মাসের প্যাকেজিং কোর্স পাচ্ছ, তোমরা অল সাবজেক্টের নোটস পাচ্ছ, তোমরা ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, লাইভ সেশন, এবং তোমরা রেকর্ডেড ভার্সনে অল ক্লাস পাচ্ছ, তোমরা পিডিএফ আকারে টাইপিং করা নোটস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ 100% কমন, এবং পরীক্ষার আগে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা লাস্ট মিনিট সাজেশনটা কিন্তু তোমরা অবশ্যই পাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাচ্ছ আমাদের অনলাইন ক্লাসে। চলো, এই হচ্ছে আমাদের ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। আমাদের সিআইএন নাম্বার এখানে দেওয়া আছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার। আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমরা কাজ করছি প্রত্যেকে, এবং আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, এটা রেজিস্ট্রেশন করা অফিসিয়াল নাম্বার, এবং তোমরা দেখে নিতে পারো আমাদের এখানে www.pistical.com বলে আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা ভিজিট করতে পারো, এবং কোন সেমিস্টারের কোর্স ফি কত রয়েছে সেটাও কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে। চলো এবার কোশ্চেনের প্যাটার্ন নিয়ে আলোচনা করবো বা ধরন নিয়ে আলোচনা করবো, কেমন ধরনের প্রশ্ন থাকবে। তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগের যে পার্টটা রয়েছে সেটা পড়তে হবে। এবার প্রশ্নের ধরন, আমাদের সর্বমোট 75 মার্কসের কিন্তু পরীক্ষাটা হবে রিটেন এক্সাম, মেজর এবং মাইনর হিসেবে যারা বাংলা রেখেছো তাদের। তোমাদের 3 নম্বরে লিখতে হবে 5টা প্রশ্নের উত্তর, 3 5 15 নাম্বার কিন্তু। 6 নম্বরে লিখতে হবে তোমাদের 5টা প্রশ্নের উত্তর, 5 6 30 নাম্বার। এবং 10 নম্বরে লিখতে হবে তোমাকে 3টে প্রশ্নের উত্তর, 10 3 30 নাম্বার। এই হলো 75 মার্কসে তোমাকে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এর পরবর্তী ক্লাসে আমরা নিয়ে আসবো তোমাদের জন্য একটা প্রশ্নপত্র, এবং সেই প্রশ্নপত্র কেমনভাবে তোমাদের যে CBPBU আছে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় সাজিয়েছেন কোশ্চেনের ধাঁচটা, সেই নিয়ে আলোচনা করব পরের ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.